আমরা যখন কোনো একটা গরম খাবার খাই তখন কিন্তু আমাদের জিহ্বাতে খুবই যন্ত্রণা হয়, আমাদের গরম লাগে, জ্বলতে থাকে। বাট what ever, যখন ওই খাবারটা আমরা গিলে ফেলি, আমাদের পাকস্থলীতে চলে যায়, তখন কি সেই একই রকম গরম পাকস্থলীতে লাগে? লাগে না। কিন্তু আপনি একটা ঝাল খাবার খাচ্ছেন, সেটা কি পাকস্থলীতে যাওয়ার পরে সাথে সাথে কি ঝাল অনুভূত হয়? ঠান্ডা কোনো পানি খেলেন বা আইসক্রিম খেলেন, সেটা কি পাকস্থলীতে যাওয়ার পর ঠান্ডা লাগে? লাগে না। যদি গরম খাবারটা বা ঠান্ডা খাবারটা পাকস্থলীতে যাওয়ার পর গরম বা ঠান্ডা লাগতো তাহলে কেমন হতো? যন্ত্রণা হতো না? অনেক যন্ত্রণা হতো, কষ্ট হতো। একটা গরম জিনিস আপনি খেয়ে ফেললেন, সামহাও পেটের মধ্যে গরম গরম অনুভূত হচ্ছে, যেটা জিহ্বায় লাগতো আপনার, অনেক কষ্ট হবে। তাহলে এই যে স্রষ্টা আপনাকে এত সুন্দর করে তৈরি করলেন, কোন খাবারটা পেটে চলে যাওয়ার পরে কেমনভাবে রাখতে হবে, কোন ধরনের অনুভূতি দিতে হবে, এটা বেসিক্যালি আমাদের নার্ভ সাপ্লাইয়ের জন্য হচ্ছে। আল্লাহ তাআলা সেভাবেই আমাদেরকে তৈরি করছেন। এই যে সৃষ্টিকর্তা আমাদেরকে এত সুন্দর করে তৈরি করলেন যেন আমরা একটা খাবার গরম বা ঠান্ডা ভুল করে তাড়াহুড়ো করে খেয়ে ফেললেও যেন আমাদের কষ্ট না হয়, সেই স্রষ্টাকে আমরা কতবার ধন্যবাদ দিয়েছি এজন্য। আসুন সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ যে পবিত্র কোরআনে বলেছেন যে সর্বোত্তম স্রষ্টা আল্লাহ, কত মহান, কত বরকতময়। আসলেই সত্যি, আল্লাহর সৃষ্টি কৌশল যে কত সুন্দর সেটা চিন্তা ভাবনার বাহিরে। আপনি জাস্ট চিন্তা করে দেখুন, আপনার যে দুইটা ভ্রু রয়েছে, এই ভ্রুগুলো যদি আপনার এইখানে না থেকে এইখানে থাকে, আপনাকে দেখতে কেমন লাগবে, কতটা বাজে লাগবে একবার চিন্তা করে দেখুন। আপনার যদি নাকটা না থাকে আপনাকে দেখতে কেমন লাগবে, আপনার চোখ দুটো যদি সামনে না থাকে পিছনে থাকে আপনার কেমন লাগবে দেখতে। জাস্ট ইমাজিন করুন, স্রষ্টা আপনাকে যেভাবে সৃষ্টি করেছে সেটা জাস্ট একটু চেঞ্জ করে দেখুন। আপনার এই চুলগুলো যদি এখানে না থেকে যদি কপালে থাকে আপনাকে দেখতে কেমন লাগবে। তাহলে এই যে স্রষ্টা আপনাকে এত সুন্দর করে তৈরি করলেন, এবং তিনি কোরআনে বলে দিলেন যে সর্বোত্তম স্রষ্টা আল্লাহ, তিনি হচ্ছেন সর্বোত্তম স্রষ্টা। শুধু বাহিরের যে ডেকোরেশনে তা না, কিন্তু ভিতরের দিকেও আমি যখন খেয়াল করলাম যে আমরা যে খাবারটা খাচ্ছি জিহ্বাতে গরম লাগতেছে, কিন্তু পেটে যাওয়ার সাথে সাথে আর গরম অনুভূত হচ্ছে না, আমরা অনেকটা রিল্যাক্স ফিল করতেছি, খাওয়ার পর বাঁচলাম, একটা গরম জিনিস খেয়ে ফেলছি, গিলে ফেলছি, বাঁচলাম। তাহলে আল্লাহ যে এত সুন্দর করে আমাদেরকে তৈরি করলেন, ভিতরে বাহিরে সব দিকেই বান্দার কোনভাবে ভালো হবে, কোনভাবে দেখতে ভালো লাগবে, কোনভাবে খেলে সে নিরাপদ থাকবে, কোনভাবে তার আরাম হবে, এত কিছু তিনি করে দিলেন। তারপরও আমরা অনেকে বলে ফেলি যে স্রষ্টা ছাড়াই নাকি সৃষ্টি হয়ে গিয়েছে। আস্তাগফিরুল্লাহ। এত সুন্দর ডেকোরেশন বাহিরে ভিতরে সব জায়গায় স্রষ্টা ছাড়া কিভাবে তৈরি হতে পারে? কখনোই না। এজন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন সর্বোত্তম স্রষ্টা আল্লাহ, বরকতময়।